তাড়াতাড়ি যা, কতক্ষণ ধরে ওয়েট করছে বেচারা। বাবা চলে গেলেই তো পারে। হ্যাঁ, আমার তার কোনো কাজ নাই। কি ছেড়ো সারাদিন। তুই আর দেরি করিস না, যা তাড়াতাড়ি। যাই। আরে দে দে। ভাই, মামা, শালা বলি ও আসতে না আসতে তোমার শুরু হয়ে গেল। হ্যাঁ, তুমি কি যে বলো না, আরে ও তো আমার সত্যিকারের শালাই, কিন্তু কথাটার মধ্যে মধু না লঙ্কা ছিল। পোঙায় ডলে নাও। তুই বস ভাই, আমি চা করে নিয়ে আসছি। তারপর জিজু কেমন আছো? রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো। মানে ও থাকাও যা না থাকাও তা। মামা মামি কেমন আছে? ভালোই, খুব তাড়াতাড়ি তো আর একটা ভাই বোন আসছে। তোমার বউ আবার পথি? কেন, তোমার কোনো সমস্যা আছে? আরে অলরেডি তো 4টে বাচ্চা নিছো, আর কটা নিবা? দেখো জিজু, বাচ্চারা হচ্ছে ভগবানের রূপ, তাই ওদেরকে কোনো অবহেলা করতে নেই। ভগবান দিচ্ছে, আমরা নিচ্ছি, এতে আমার কোনো দোষ নেই। তোমার বউয়ের পেটটা তো আর টনসিল না যে তুমি কিছু না করতেই পেটটা এমনি এমনি ফুলে যাবে। আমার পেছনে লাগা ছাড়া তোমার আর কোনো কাজ নাই। আমি আর কি করবো বলো, সব মহান কাজের দায়িত্ব তো তুমি নিয়ে রেখেছো। দেখো জিজু, ডায়লগ আর পোঙা ততটাই মারো যতটা সহ্য করা যায়। একটা বাচ্চা আছে সামনে, ওর সামনে কী সব কথা এগুলো? না বাবা, আমি বড় হয়ে গেছি, সব বুঝি। <laughs> বাপের মতোই হয়েছে। যা ঘরে যা, বাপের জন্য এরকম বাপ দেখি নাই মারি। জিজু, তোমার সঙ্গে একটা দরকারি কথা আছে আমার। কাজের কথা? তাও আবার আমার সাথে? তার মানে তো টাকা ধার চাইবা। সবসময় এমন টাকা টাকা করো কেন বলো তো? আমি কি তোমার কাছ থেকে কিছু টাকাই খুঁজি? টাকা টাকা টাকা, 1000 টাকা দিলেই হবে। আমি জানতাম তো এমনটাই হবে। আজ সকাল থেকেই আমার পোঙা চুলকাচ্ছিল। যেহেতু টাকা গেলে তো হাত চুলকায়, তোমার মতো এমন শালা থাকলে হাত পা না, ওই পোঙায় চুলকাবে। আচ্ছা জিজু, আমি কি তোমার ভালোবাসি না? আরে জিজু, 1000 টাকা চাইছি শুধু আমার জন্য না, এটা তোমারও লাভ আছে। তুমি করো আমার লাভের চিন্তা, ভাবাই যায় না। আরে শোনোই না, চলো ঘুরে আসি। ঘুরতে যাব? হ্যাঁ। আরে ঘুরতে যাবো বললেই হয়ে গেল? কোথায় যাব, কেন যাব, কয়দিনের জন্য যাব, কিসের জন্য যাব, কত টাকা খরচা যাবে আমার, ঘোরা ঘোরা কি? জিজু কি টাইমিংয়ের ব্যাপারটা ভালো করে চেক করতে হবে। এবার গেলে স্টপ ওয়াচ নিয়ে যাবো, দরদাম কোনো কিছু করার দরকার নেই, যা বলে তাতেই রাজি। মানে?